Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালে উঠে গেছি, উঠে গিয়ে প্রায় আমার কাজ হয়ে এসছে। তো ঘরের কাজ সেরে নিয়েছি, তো বাইরের কিছু কিছু কাজ আছে। তো উঠোনটা ঝাড় দিতে আছে, উঠোন ঝাড় দেবো। আর যে গরুকে খেতে দিয়ে দিলাম, ছাগলদেরকেও খেতে দিয়ে দিয়েছি। তো খেতে দেওয়ার পর তারপরে হচ্ছে কি যে সমস্ত যেসব কাজ ছিল ধরো বাসি কাজ, তো সেগুলোকে করে নিয়েছি। করে নিয়ে তারপরে হচ্ছে কি যে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে তো অনেকগুলো সার্ফে ছিল আজকে, সার্ফে ভেজানো ছিল, তো সেগুলো একটু কাঁচা ধোয়া করে নিয়েছি। কাঁচা ধোয়া করে নিয়ে তারপরে হচ্ছে কি যে স্নান করে নিয়েছি। তো আমাদের সকালে ভিউটা দেখো একটু কেমন লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো তারপরে এই যে দেখো বললাম না যে অনেক আজকে কাঁচা ধোয়া করেছি সার্ফের, তো সেগুলো নিয়ে চলে আসলাম ছাদে। তো ছাদে এসে যে একটা একটা করে মেলে দিচ্ছি। তো মেলে দেওয়ার পর তারপরে হচ্ছে কি যাও নিচে যাব, নিচে আবার ধরো পুজো করার আছে। তো এই যে এই কম্বলটাকেও একটু কেচে দিয়েছি, কেননা এই কম্বলটাকে ধরো গায়ে দেওয়া হয় যে এখন তো মেঘ বুঝতেই পারছো যে প্রত্যেক দিনই হচ্ছে, তো মেঘ হলে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওই কম্বলটা গায়ে দেওয়া হয়। তো কম্বলটা একটু কেচে দিয়েছি, তো কেচে দিয়ে তারপর হচ্ছে কি যে মেলে দিলাম। তো তারপরে যে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে তারপরে হচ্ছে কি যে ফুল ভেঙে নিয়ে চলে এসেছি। তো সব মোছামুছি করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে এবার ফটোগুলো সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঠাকুরকে খেতে দেবো। তো এই যে থালাগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো আমার গলার ভলিউমটা বুঝতেই পারছো একটু অন্যরকম হয়ে গেছে, যে বিয়েতে গিয়েছিলাম, তো বিয়েতে গিয়ে সেখানেই ধরো একটু নাচানাচি হয়েছে, আর এত গরম পড়েছিল, আর গরমের মধ্যে জল তেষ্টা পাচ্ছিল, তো জল খেয়ে নিচ্ছিলাম, তো সেটাই আমার বেঁধে গেছে, তো একটু সর্দি জ্বর মতো হয়ে গেছে, তো একটু মানিয়ে নিও। তো তারপরে দেখো আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে কি যে আমি প্রণাম করে এবার রান্না আছে, তো রান্নার জন্য সবজি নিয়ে বসে গেছি। তো এই যে সাজনের শাক করব, আর হচ্ছে কি যে কাঁঠাল, আর হচ্ছে আলু, সোয়াবিন, পটল, তারপরে হচ্ছে কি যে যে লাজনে ডাঁটা, এসব দিয়েই একটা তরকারি করব, আর ডাল করব, মুসুর ডাল। তো সব বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে উনুন সালে যাবো, দিয়ে রান্না করব।
আর আজকের ভিডিওটা আমার খুব ছোট্টর মধ্যে, কেন তো কেন বলো তো বন্ধুরা, যে আমি ভিডিও করেছিলাম, অনেক ভিডিওই করেছিলাম, তো আমার কেন কি জানি ভিডিওগুলো যাই হোক কোনো কিছুতে হাত পরে আমার ডিলিট হয়ে গেছে। তো ছোট্টর মধ্যেই ভিডিও, তো কিছু করার নেই। তো ভাবলাম যে ভিডিও আজকে দেবো না, তো আবার ভাবলাম যে যেগুলো আছে সেগুলোকে একটু দিই জোড়া দিয়ে, তো তার জন্য ভিডিওটা দিয়ে দিলাম। তো একটু প্লিজ তোমরা মানিয়ে নিও। তো একটা দেখবে কলপাড়ে যে আমি বাসনগুলো মাজছি, তো সেই ভিডিওটা আমার অন্য দিনকার করা ছিল, তো সেটাকে আমি জোড়া দিয়েছি। দেখে বুঝতেই পারবে যে পায়ে নপুর টপুর পরে আছি, তো ওটা হচ্ছে অন্য দিনকার ভিডিও। তো আমি ওটাকে মানে ছোট্টর মধ্যে বলে ওটাকে জোড়া দিয়ে দিয়েছি, যে এক খুবই ছোট হয়ে যাচ্ছে, তো আর ভিডিও জড়ো মানে জোড়া দেয়নি, ওই একটাই দিয়েছি। তো তোমরা একটু মানিয়ে নিও, কিছু করার নেই। তো তারপরে যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, তো আমার রান্না হয়ে গেল। তো রান্না করার পর তারপরে যে চলে আসলাম, ভাত বেড়ে খেতে চলে আসলাম। তো তার আগে আমি বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। তো সেই ভিডিওগুলো যে বললাম না যে আমার ডিলিট হয়ে গেছে, তো আমি সব কাজ মানে ফ্রেশ করে করে এসে তারপরে যে চুলটাকে ছেড়ে দিয়ে খেতে বসেছিলাম। তো তারপরে আবার দেখছি যে ভিডিওগুলো নেই, সব ডিলিট হয়ে গেছে। তো এই যে এই ভিডিওটাই আমি ধরো অন্য দিনকার ছিল, তো সেটাকেই জোড়া দিয়েছি, এই যে বাসন মাজারটা। তো এই যে বাসনগুলোকে নিয়ে চলে এসেছি, তো সমস্ত বাসনগুলোকে মাজা ধোয়া করে নেব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কি যে আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন হয়ে পাশে আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। তোমাদের ভালোবাসায় আমি অনেক মানে দূর আস্তে আস্তে এগোচ্ছি, তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আশাতেই আমি আছি। তো তারপরে যে যাই হোক দেখো আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে। তো তারপরে যে বাসনগুলোকে ধুয়ে নেব, সমস্ত বাসনগুলোকে। তো ধুয়ে নেওয়ার পর তারপরে হচ্ছে কি যে আমার আর কোনো ধরো আর ভিডিও নেই, তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে কি যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব।